হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসেন। ভিউয়ার্স, আপনাদের জন্য দুর্দান্ত একটা ইয়ারড্রপ নিয়ে চলে আসলাম, একবারে নতুন একটা ইয়ারড্রপ। আর এই ইয়ারড্রপটার নাম হচ্ছে Mine Seed. আর এই Mine Seed ইয়ারড্রপটা একবারে নতুন। আর এইখানে যদি আপনারা কাজ করেন তাহলে পার ইউজার সর্বনিম্ন হলেও 500 থেকে $1000 কিন্তু ইনকাম করতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই জানেন যে কোনো ইয়ারড্রপ যদি নতুন লঞ্চ হয়, সেই ইয়ারড্রপটা যদি ভেরিফাইড হয়ে তাদের কয়েনগুলো লিস্টিংয়ে আসে তাহলে কিন্তু ভালো পরিমাণের একটা প্রফিট আমাদেরকে দিয়ে যায়। তো ভিউয়ার্স, এই ইয়ারড্রপটা একবারে নতুন, আর এইখানে অবশ্যই আপনারা জয়েন করে কাজ করতে থাকেন, এখান থেকে ভালো পরিমাণের একটা প্রফিট আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এইখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য শুরুতেই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করুন, সেখানে একটা লিঙ্ক দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করে দিলেই আপনারা লেখা পাবেন স্টার্ট এবং ক্যান্সেল। তো আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে যাবে। এখান থেকে ভিউয়ার্স ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে স্টার্ট প্ল্যানিংয়ে আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা যেহেতু আমার রেফার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, এখান থেকে আপনারা 0.01 স্পিড কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে ভিউয়ার্স, এইটাকে জাস্ট এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। ক্লেম করে নিলেই ভিউয়ার্স এখান থেকে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে এখন আপনাদেরকে মাইনিংটা করতে হবে। তো ভিউয়ার্স, এখানে বেশি বেশি মাইনিং করার জন্য, বেশি বেশি কয়েন ইনকাম করার জন্য শুরুতেই আপনারা এখানে কিন্তু সর্বপ্রথমে স্টোরেজ হিসাবে এখানে কিন্তু একটা ক্লেম অপশন পাবেন, সেটাকে ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে আপনাদের কাছে এরকম টাইম শো করবে। এখন 1 ঘন্টা 34 মিনিট পরে আবার কিন্তু এটা আমি ক্লেম করতে পারবো। এখন এখানে বেশি কয়েন আর্নিং করার জন্য আপনারা অবশ্যই এখান থেকে মিশনে চলে যাবেন। মিশনে যাওয়ার পরে ভিউয়ার্স, এখানে তাদের সোশ্যাল মিডিয়ার সাইটগুলোতে ভিজিট করে জাস্ট ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করতে বলে সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো কিন্তু একবারে সহজ, জাস্ট 5টা এখানে কিন্তু সাইট দিয়েছে। যেমন একবার ট্যাপ সোয়াপ এবং হামিস্টার কম্বাটে যদি আপনারা কাজ করে থাকেন, সেইখানে যেমন টুইটারে ফলো দিতে হয়, টেলিগ্রামে জয়েন হতে হয়, ঠিক ওইভাবে করে জয়েন করে এখান থেকে কিছু কয়েন আপনারা আর্নিং করে নেবেন। তারা কিন্তু এখানে জয়েন হলে ফ্রিতে কিছু কয়েন দিয়ে দিবে। আর সেই কয়েনগুলো জাস্ট ইনভেস্ট করার পরে আপনারা এখানে কিন্তু স্পিডটাকে বাড়াতে পারবেন। মাইনিং স্পিডটা খুব তাড়াতাড়ি করে বাড়বে আর বেশি বেশি এখানে কয়েন আপনাদের আর্নিং করা হবে। তো সেটা করার জন্য আপনারা জাস্ট বুস্টে চলে যাবেন। বুস্টে যাওয়ার পরে এই যে দেখুন স্টোরেজ আমার লেভেল 1 রয়েছে। এই যে আপনারা এটা যে দেখলেন এটা কিন্তু লেভেল 1-এ রয়েছে। এখন বুস্টে গিয়ে আমার যদি কয়েন থাকে আমি চাইলে এটাকে লেভেল 2 করতে পারবো। আর লেভেল 2 করার জন্য এখান থেকে 0.4 কয়েন কিন্তু আমার প্রয়োজন হবে। আর এটা আপডেটে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু করতে পারবো না, যেহেতু আমার অ্যাকাউন্টে কিন্তু কয়েনটা নেই। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা জাস্ট সোশ্যাল মিডিয়াতে জয়েন হয়ে কয়েন নিয়ে নেবেন, তারপরে এখান থেকে এটাকে লেভেল আপ করে নেবেন। লেভেল আপ এটাকে করার পরে আবার এটাকে লেভেল আপ করবেন, আবার এটাকে লেভেল আপ করবেন। যত বেশি লেভেল আপ করবেন তত কিন্তু আপনার মাইনিং স্পিডটা বাড়বে, বেশি বেশি কয়েন এখান থেকে ইনকাম হবে। এবং এর থেকেও বেশি ইনকাম করার জন্য আপনারা জাস্ট এখান থেকে ফ্রেন্ড অপশনটা যে দেখতে পাচ্ছেন জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা রেফার রিওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে যদি ট্যাপ করেন তাহলে লিডার বোর্ডে যে প্রথম রয়েছে এবং লাস্ট রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন কে কতজনকে রেফার করেছে। এই যে দেখুন সমস্ত কিছু কিন্তু এখানে শো করতেছে, মোট 500 জনের অ্যাকাউন্ট কিন্তু শো করতেছে। সবার লাস্টে যে রয়েছে সে কিন্তু এখান থেকে 64 জনকে রেফার করেছে, তার বিনিময়ে সে কিন্তু 62টা কয়েন হয়তো বা পেয়েছে। আর এখানে যে সর্বপ্রথমে রয়েছে, এই যে দেখুন সর্বপ্রথমে যে রয়েছে সে কতগুলো রেফার করেছে, এখান থেকে দেখুন 8989টা রেফার করেছে, তার ভিতরে সে কিন্তু এখান থেকে প্রায় 10,000 কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে গিয়েছে। এবং এখান থেকে আপনারা যখন রেফার করতে চাইবেন জাস্ট কপি ইনভাইট লিঙ্কে ক্লিক করে দিলেই আপনার লিঙ্কটা কিন্তু এখান থেকে কপি হয়ে যাবে। আর এই লিঙ্কটাকে যদি আপনার বন্ধুদের কাছে শেয়ার করেন, তারা যদি এখানে ক্লিক করার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনি একটা প্রফিট পাবেন। তার পাশাপাশি সে যত কাজ করবে সে কাজের বিনিময়ে যত ইনকাম করবে, যত কয়েন পাবে, সেই কয়েন থেকেও কিন্তু আপনার এখান থেকে প্রফিট পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে এই অ্যাকাউন্টটা এখনই ক্রিয়েট করে ফেলুন, কেননা এই এয়ারড্রপটা কিন্তু একবারে নতুন, এটা কিন্তু কিছুদিনের ভিতরেই ট্রেনিংয়ে চলে আসবে। আর যখনই ট্রেনিংয়ে চলে আসবে তখন কিন্তু অনেক মানুষ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবে, তখন আপনি চাইলেও কিন্তু বেশি বেশি রেফার করতে পারবেন না, বেশি বেশি আর্নিংটা করতে পারবেন না। তো ভিউয়ার্স এখনই চলে যান আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আর অ্যাকাউন্টটা এখনই ক্রিয়েট করে ফেলুন। এবং এই মাইনিং স্পিড বিষয় নিয়ে যত সব আপডেট আসবে এই এয়ারড্রপটা নিয়ে সমস্ত আপডেট কিন্তু আমার চ্যানেলে আমি ভিডিও আকারে আপলোড করে দিব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো ভিউয়ার্স আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।